আসসালামু আলাইকুম দর্শক, ছোট্ট একটি খবর। আপনারা ইতিমধ্যে অনেকে শুনেছেন, অনেকে দেখেছেন যে আমাদের বাংলাদেশের ছয়জন ছাত্রনেতার উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে ইন্ডিয়া। আসলে বিষয়টি নিয়ে আমাদের অনেকের মধ্যে কৌতূহল যে আসলে বিষয়টি সত্যি না মিথ্যা। তো ইতিমধ্যে একটি খবর এসে আমাদের কাছে পৌঁছেছে, সেটা হচ্ছে বাংলাদেশের ছাত্রনেতা সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নুরুল হক নূর, নুসরাত তাবাসসুম সহ ছয়জনের উপর ভারতের ভিসা নিষেধাজ্ঞা খবরটি ভুয়া বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে। রোববার মধ্যরাতে সরকারি সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমে ইন্ডিয়া টুডে এ তথ্য প্রকাশ করেছে। আসলে যে জন্য লাইভে আসা, সেটা হচ্ছে আমরা অনেকেই খবর দেখি, পড়ি, শুনি, আমাদের ইউটিউব, আমাদের সোশ্যাল মিডিয়ায় আমরা সেটা পোস্ট করি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমাদের অনেকেই আছে না জেনে না বুঝে এমন একটি সংবাদ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, যেটা আসলে অত্যন্ত দুঃখজনক। গুজব এমন একটা জিনিস যেটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ খবর আমরা যখন দেখি তখন আমরা একজনের দেখে আরেকজনকে বলি, আবার একজনের পোস্ট আমরা শেয়ার করি। তো আমরা সবাই সবার কাছে একটা রিকোয়েস্ট করতে চাই বা রাখবো, সেটা হচ্ছে কেউ কখনো অথেন্টিক খবর ছাড়া কোনো খবর আপনারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ। কারণ আপনার একটি মানে ভুয়া তথ্যের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেই ভুয়া তথ্যটি জানবে, এ নিয়ে একটি দ্বন্দ্বের সৃষ্টি হবে। তো সুতরাং আপনারা এমন কোনো তথ্য সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করবেন না যেটা কোনো ভিত্তি নেই, যেটা সম্পূর্ণ ভুয়া। তো ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।